এভাবে প্রতিবাদে ফেটে পড়তো না? উচিত তো। সন্দেশখালীতে মেয়েদেরকে রাতের বেলা পার্টি অফিস ঢাকা হতো। যদি আমার বাড়ির কোনো ছেলেকে সন্দেশখালীর পার্টি অফিসে রাতের বেলা ডেকে তার উপরে যদি শারীরিক নির্যাতন করার হতো, তার যদি শ্লীলতাহানি করার হতো, তাহলে আমরা প্রতিবাদে ফেটে পড়তাম না? উচিত তো। তাহলে আপনারা যারা মহিলা সংগঠনের কর্মী, এই সময়কালে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, প্রতিদিন রাস্তায় থাকছেন, আমাদেরকে রাস্তায় থাকতে শেখাচ্ছেন, আমরা আপনাদের কাছে এটাই শিখেছি, মহিলা বলে আপনারা প্রতিবাদ করেন না, মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য, সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য, গোটা দেশ, গোটা রাজ্যের জন্য আপনারা সেই লড়াইটা করেন, আমাদেরকেও শেখাচ্ছেন। এই লড়াইটা বুনিয়াদি লড়াইয়ে পরিণত হয়েছে। এই বুনিয়াদি লড়াইটা খুব কঠিন। সন্দেশখালী দুটোরই প্রতীক। এক, আক্রমণ। আক্রমণের তীব্রতা কতটা হতে পারে, इतिहास साक्षी है कि किसी देश में, किसी प्रदेश में एक तो बोमा वहां पर, बम वहां पर विस्फोट करने से किसी लड़की का अगर दुपट्टा खींच दिया जाए तो वहां पर डर ज्यादा कायम किया जा सकता है। কোন একটা মানুষকে যদি কেটে ফেলে দেয়, তার থেকেও বেশি সন্ত্রাস, তার থেকেও বেশি ভয়, তার থেকেও বেশি আতঙ্ক তৈরি করা যায় যদি রাতের অন্ধকারে কোনো একটা মেয়ের হাত ধরে টেনে একটু অন্ধকারের দিকে নিয়ে চলে যাওয়া যায়। সন্দেশখালীতে শেষ অস্ত্রটা ব্যবহার করেছে ওরা। ওরা মানে কারা? তৃণমূল কংগ্রেস, দুষ্কৃতীরা। দুষ্কৃতীরা আজকে মাথায় ছাতা পেয়েছে তৃণমূল কংগ্রেস নামে একটি রাজনৈতিক দলকে এবং তাদের সরকারকে। इससे पहले भी लड़ाई हुआ है, इससे पहले भी संग्राम हुआ है, लेकिन लड़ाई हुआ है खाना खाने के लिए, लड़ाई हुआ है रोजगार मांगने के लिए, লড়াই হয়েছে, সংগ্রাম হয়েছে বেঁচে থাকার জন্য। এ লড়াই হয়নি যে আমি রাতের বেলা গিয়ে আর পিঠে বানাবো। অবস্থার কতটা অবনতি ঘটলে এই জায়গায় পৌঁছানো যায়। আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস গতকাল পেরিয়েছে। 7 তারিখ থেকে 9 তারিখ পিক আওয়ার থাকে, প্রাইম টাইম, তারপরে 10 তারিখ থেকে ঢালে আবার নামতে শুরু করে।
গতকাল এক বন্ধু আর্সেনাল থেকে একটা বিরিয়ানির ডিব্বা নিয়ে এসেছিল, উপরে লেখা ছিল Happy Women's Day, International Women's Day. গোটা দিনটা আস্তে আস্তে বাজারে বিক্রি করার দিনে পরিণত হয়ে যাচ্ছে। কেন মেয়েদের জন্য আলাদা করে কাজ, আলাদা করে দিন, আলাদা করে শ্রম? কেন, কিসের জন্য? কারণ মেয়েরা, যশোধরাদি, কনীনিকাদি ওনারা বললেন, কারণ মেয়েরা মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য সেকেন্ড বেঞ্চে বসতে চায়নি, ফার্স্ট বেঞ্চেই বসতে চাইছে, তাই এই লড়াইটা হয়েছে। তাহলে তো কেউ নিশ্চয় সেকেন্ড বেঞ্চে বসাতে চাইছে। वो कौन लोग हैं? सिर्फ बात बोलने से नहीं होगा। হিন্দু ল কোড
লাইভটা হচ্ছে না কেন সমাধির ফোনে?
এটাকে পাল্টে দিয়ে হিন্দু পার্সোনাল ল, এটাকে যখন সংযোজন সংশোধন করে ভারতবর্ষের সংবিধানে আইন নিয়ে আসছে যে বাপের সম্পত্তি একা ছেলে পাবে না, তার সমান সমান ভাগ মেয়ে পাবে, তখন সবার প্রথম যারা বিরোধিতা করেছিল তাহলে এই বিজেপির বাপ ঠাকুরদা আরএসএস, এরা করেছিল। আজও গোটা পশ্চিমবঙ্গের মাটিতে,
আসছে না সমাধির ফোন থেকে, আমার ফোন থেকে আসছে না।
আমার বাড়ি ওই কয়লা অঞ্চলে, মাটির নিচে কয়লা আছে। 6 তারিখ বিহার থেকে মেডিকেল আনফিট হয়ে, মেডিকেল আনফিট না হলে তো চাকরি পাওয়া যায় না বাড়ির কারো, মেডিকেল আনফিট হয়ে অসুস্থ হয়ে তারা তাদের পরিবারের অন্যদেরকে চাকরি দেওয়ার দাবিতে বিহার থেকে যারা কলিয়ারিতে কাজ করে তারা এসে কলকাতাতে অবস্থান করলো। বললো আমাদের বাড়ির যারা বেকার ছেলে মেয়েরা আছে তাদেরকে কাজটা দিতে হবে। কখন রাস্তায় বসে লড়াই করতে হয়? যখন সেই দাবিটা গভর্নমেন্ট মানে না, যখন সেই আইনটা, সেই পলিসিটা সরকার তৈরি করে না। अरे सरकार का नियत है इस कोल इंडिया को बंद कर देने का, सरकार का नियत है बीएसएनएल को बेच देने का, सरकार का नियत है रेल को ভাগাড়ে পৌঁছে দেওয়া। তাহলে সেই সরকারের পলিসি কখনো কম বয়সীদের, বাড়ির ছেলে মেয়েদের, শিক্ষিত হোক, অর্ধশিক্ষিত হোক, নিরক্ষর হোক, তাদের কাজ দেবার জন্য হয় না।
কেন বলছি যে 6 তারিখ বিহার থেকে আনফিট, অসুস্থ, বয়স্ক বাপরা এলো, বাচ্চাগুলোকে হাতে ধরে আর অবস্থানে বসলো, নিউ টাউন থানা তাদেরকে তুলে নিয়ে চলে গেল। এই উত্তর 24 পরগনার আমাদের উকিলরা, ছাত্র যুবরা গিয়ে তাদেরকে সহযোগিতা করলো, যারা অসুস্থ তাদের ওষুধ পানির ব্যবস্থা করলো, যারা উকিল তারা গিয়ে তাদেরকে ছাড়িয়ে নিয়ে এলো। এবারে সিনেমার সেকেন্ড পার্টটা শুনুন। যে চাকরিটার জন্য কলিয়ারি ফিল্ডে যারা কাজ করছে তারা আনফিট হয়েও এই দাবিটা করতে হচ্ছে, যারা মহিলা শক্তি বর্ধনের কথা বলে তারা আজ থেকে 2-3 বছর 4 বছর আগে এই ভারত সরকার আইন করেছে যে কলিয়ারিতে খাদানে যেসব মেয়েরা কাজ করে তাদেরকে আনফিট সার্টিফিকেট দিতে হবে না। যদি 10 বছর চাকরি বাকি থাকে তাহলে তার বাড়ির কোনো ছেলেকে সে যদি চাকরিটা দিতে চায় তাহলে আনফিট সার্টিফিকেট লাগবে না। এইটা মহিলাদের এম্পাওয়ারমেন্ট, এইটা তাহলে ওরা সেকেন্ড বেঞ্চে বসাতে চাইছে। লড়াইটা আমাদের, লড়াইটা মানুষ হিসাবে আমাদের, লড়াইটা মানুষ হিসাবে আপনাদের। কোন আক্কেলে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট নোটিফিকেশন করে? কোন আক্কেলে? নির্লজ্জ বেহায়া দোকান কাটার মতন কোন আক্কেলে সরকারি এই নোটিফিকেশনটা করে যে যারা পঞ্চায়েতের ভোটে জিতলো, গ্রাম সংসদে মেয়েগুলো পঞ্চায়েতের প্রধান হলো, সভাপতি হলো, মেম্বার হলো, ওদেরকে পঞ্চায়েতের কাজ শেখানোর জন্যে ওদের বরদেরকে ডেকে ট্রেনিং দেবে। এর থেকে বেহায়া নির্লজ্জ আর দোকান কাটার কাজ আর হয় না। লড়াইটা মহিলা হিসাবে নয়, শুধু মহিলা বলে লড়াইটা দ্বিগুণ কঠিন হয়, তার কিছু সীমাবদ্ধতা আছে, তার কিছু সমস্যা আছে, তার কিছু সুবিধাও রয়েছে, কিন্তু লড়াইটাই গোটা ব্যবস্থাটার আমূল পরিবর্তন ঘটিয়ে দেবার জন্য, আমূল পরিবর্তন ওরা ঘটিয়ে দিতে চাইছে যাদের নাম তৃণমূল, যাদের নাম বিজেপি। 2024-এর ভোটের আগে এটা লাস্ট 8ই মার্চ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। লড়াইটা আমাদের, আর লড়াইটা পলিসির ভিত্তিতে, লড়াইটা নীতির ভিত্তিতে। কি বলেছিল বামপন্থীরা? কি বলেছিল বামপন্থী মহিলা আন্দোলনের কর্মীরা, নেতারা? কি বলেছিল লাল ঝান্ডার পার্টি, বামপন্থী রাজনৈতিক দলগুলো? কি বলেছিল সিপিআইএম এই পশ্চিমবঙ্গের মাটিতে? কি বলেছিল? বলেছিল মহিলাদের জন্য যদি আসন সংরক্ষণ হয় তাহলে 50%-র নিচে করা যাবে না। আমার কথা বুঝতে অসুবিধা হলে আমি আবারও বলছি, Basirhat sub division, SP অফিসটা এখানে, সন্দেশখালিটাও এখানে, কিন্তু সন্দেশখালি, ন্যাজাট, ধামাখালি থেকে আমরা অনেকটা দূরে আজ এখানে বসে আছি। এই লড়াইয়ে জান কবুল রাস্তার অধিকারটা, দখলটা নিজেদের কাছে রাখার জন্য। তাই মাথা পরিষ্কার না হলে মুশকিল হয়ে যাবে। एक बंदा गाय के पास गया था और बोला था कि थोड़ा सा गोबर दे दो। গায়টা ওকে পিছনে চাট মেরে আর লেজের বাড়ি মেরে বলেছিল, তোর দিমাগেই রয়েছে এক গাদা গোবর, বের করে নিয়ে নে না। লড়াইটা পলিসির ভিত্তিতে। তাহলে বামপন্থী মহিলা, বামপন্থী রাজনৈতিক দল, সিপিআইএম, লাল ঝান্ডা, এরা বলেছিল যে নির্বাচনে মহিলাদের আসন সংরক্ষণ কখনো 50% নিচে যাবে না, মানে তার উপরে যেতে হবে। মমতা ব্যানার্জি দোকান কাটা নির্লজ্জের মতন বললেন যে মহিলাদের আসন সংরক্ষণ 50-এর উপরে যাবে না, নিচে যেতে হবে। লড়বেন না লড়াইটা? কারা সেকেন্ড বেঞ্চে বসাতে চাইছে? কারা? কি অবস্থা আজ গায়ের মেয়েদের? কোথায় যাবে তারা? কি করবে? কেন এই অবস্থাতে পড়লো? কারণ বুনিয়াদি সমস্যা। এই সন্দেশখালিতে শুধুমাত্র পিঠে বানাতে ডাকেনি, এসটিদের জমি, যে জমি এসটি ছাড়া আর কেউ নিতে পারে না, সেই জমি বিএলআরও কোন আক্কেলে সন্দেশখালীর এসটিদের জমি শিবু, উত্তমা, শাহজাহানদের আর তাদের চেলা চামুন্ডাদের নামে সেখানে ভাগ বাটোয়ারা করে দিল। হ্যাঁ, মার খেয়েছে সেখানকার বিএলআরও, তৃণমূলের কাছে মার খেয়েছে, প্রতিবাদ করতে গেছিল বোধহয়। আজ গোটা প্রকল্প কর্মী, আইসিডিএস, মিড ডে মিল থেকে শুরু করে রুরাল নার্স থেকে শুরু করে যে কোনো কন্ট্রাকচুয়াল আর যে কোনো পার্মানেন্টেও, তাও পার্মানেন্ট যারা আছে তাদের লড়াইয়ের একটা দম আছে, কিন্তু যারা কন্ট্রাকচুয়াল, आज उन लोगों का पहला और आखिरी शर्त सरकार के पास से यही आता है कि তৃণমূলের চোরির সাথে হয় তোমরা এক থাকো, নইলে মাথা নামাও, নইলে চাকরি হারিয়ে ফেলো। তারপরেও তো আইসিডিএস, আশাকর্মী, রুরাল কর্মীরা আবাস যোজনার ঘরের সময় ছবি তুলে তুলে লড়াইটা করলো যে যার বাড়ির দরকার ছিল না তার বাড়ি হলো, যার দরকার ছিল তার হলো না। তারপরেও তো হাওড়া থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত সেই সমস্ত আইসিডিএস, আশাকর্মী, রুরালে যারা কাজ করছিলেন তারা তো মার খেলো তৃণমূলের কাছে। কোথায় রাজ্যের জাতীয় মহিলা কমিশন? কোথায়? কার কাছে যাব বলুন তো? কার কাছে যাব? এই সিস্টেমটা না পাল্টালে নিরাপদতা উনি বলে গেছেন। আমরা ঢুকেছিলাম সন্দেশখালী, একটা পরিবার সাথে সাথে ডিজিকে, এসপিকে কমপ্লেন করলো যে আমাদের উপরে এই অত্যাচার হয়েছে। ঢুকেছিলেন বৃন্দা কারাত, কনীনিকাদি, সমাধিরা, আত্রেয়ীদিরা, রুনুদিরা, এই সবাইরা ঢুকেছিলেন। কার কাছে যাব বলতে পারেন? আমাদেরকে বললো 144 যাওয়া যাবে না। বললাম 144-এ একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন যেতে পারে? একজন মহিলা পুলিশ অফিসার তিনি মাথা নামিয়ে বলছেন যে আমি এর থেকে বেশি কিছু জানি না, তবে আপনি যেতে পারেন না। তাহলে কতটা চাপ থাকলে একজন খাকি বর্দি পরা পুলিশ, সে একজন মহিলা, সে একজন মানুষের নিরাপত্তা না দিতে পেরে সে মাথা নামিয়ে থাকে। এই সিস্টেমটার বদল ঘটাতে হবে না? সন্দেশখালী থানাতে ফোন করা হলো তিনবার চারবার যে আমাদেরকে আপনার কাছে যেতে দেওয়া হচ্ছে না, আপনার কাছে আমরা একটা কমপ্লেন করতে যেতে চাই। মিডিয়ার কাছে আছে ফুটেজ, আছে আমাদের কাছে প্রমাণ। সন্দেশখালী থানা থেকে একটা গাড়ি এলো না যে কি হয়েছে, কি সমস্যা। बसीरहाट एसपी ऑफिस में फोन किए, एक बार फोन पकड़ा, कोई लड़की थी, उसके बाद दूसरे बार से फोन भी नहीं पकड़ा। अब मालूम पड़ता है कि সন্দেশখালীর মা বোনেরা কমপ্লেন করার পরেও কেন হাতে ঝাঁটা, লাঠি, খুন্তি, দা, কুড়ুল যা পেরেছিল নিয়ে বেরিয়ে গেছিল। কারণ যে সিস্টেমটা দায়ী ছিল আমাদেরকে সুরক্ষা দেবার, সেই সিস্টেমটা তৃণমূলের কাছে মাথা নামিয়ে নিজেদের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে, তাই বেরিয়েছে। কেন, কিসের জন্য? গরিব মানুষের যে জমির বর্গা পাট্টা করে দেওয়া হয়েছিল সন্দেশখালীতে, সেই জমিটাকে লুট করে নেওয়া হলো। সেই জমিতে নোনা জল ঢুকিয়ে দিল। কেউ জানে না, কেউ। বিডিও, বিএলআরও, এসপি, থানা, পঞ্চায়েতের প্রধান, নাজাত ঘাট, এত পাইপ ঢুকলো কি করে সন্দেশখালীতে যে সমুদ্রের নোনা জল ওই মাঠে, জমিতে, ধানি জমিতে ঢুকিয়ে দেয়? কে ফিট করলো? 100 দিনের কাজের টাকা নেই। জব কার্ড হোল্ডার শুধু বাড়ির ছেলেগুলো না তো, মেয়েরাও তো। কি হলো তাদের? কি বলছে সন্দেশখালীর মেয়েরা? আক্রমণের নাম হয়েছে সন্দেশখালী। কত রকম ভাবে আক্রমণ করা যায়।
ছেলেগুলো পরিযায়ী শ্রমিক হয়ে সন্দেশখালী থেকে বেরিয়ে যেতে চাইলো, শিবু, উত্তম, শাহজাহানের লোকরা এসে বললো বাইরে যাওয়া যাবে না। কেন? কারণ নদী থেকে ট্রলার করে, নৌকো করে যে সাদা বালিটা তুলে ইট ভাটাতে কাজে লাগানো হয়, সেই ইট ভাটাতে সস্তা শ্রমিক চাই, তাতে ছেলে হোক তাতে মেয়ে হোক। ছেলে থাকলে 2 টাকা বেশি বেতন দিতে হয়, মেয়ে থাকলে 5টা টাকা কম বেতন দিলেও তাকেও দুটো গালিগালাজ করে তেড়ে দেওয়া যায়। লুট লুট চলেছে গোটা সন্দেশখালি জুড়ে। 100 দিনের কাজের টাকা পায়নি, নিজের মজুরির টাকা পায়নি, জমি লুট করেছে, নোনা জল ঢুকেছে, জল করের টাকা পায়নি। এসপি বসিরহাট থেকে শুরু করে নাজাতঘাট ওসি, সন্দেশখালী থানার ওসি, বিএলআরও, বিডিও, কে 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 থেকে বাদ আছে? মহিলা কমিশনের চেয়ারম্যান উনি এলেন না সন্দেশখালী? এলেন তো, এসে নিয়ে খসখস করে কাগজে কলমে লিখলেন তো অভিযোগ। তারপর বেরিয়ে যাওয়ার সময় কি বললেন যে কোথাও কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। আপনি কি করে বুঝলেন? কি করে জানলেন আপনি? তারপরে তার নাম দেখে গুগলে সার্চ করলাম যে কে এই ভদ্র মহিলা। রাজ্যের জাতীয় মহিলা কমিশনে যিনি চেয়ারপারসনে বসে আছেন তার নাম লীনা গঙ্গোপাধ্যায়। গুগলে সার্চ করুন, লিখুন, এক্ষুনি লিখুন লীনা গঙ্গোপাধ্যায়, লিখুন, দেখুন কি বেরোচ্ছে।
ঠিক করে, ঠিক করে, হ্যাঁ।
লাস্ট 2-3 বছরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা চ্যানেলে বাংলাতে যতগুলো সিরিয়াল হয়েছে সবকটা সিরিয়ালের ডায়লগ আর সেখান থেকে তিনি লেখক লিখেছেন। সময় পাচ্ছেন কোথায়? 2.5 বছর পশ্চিমবঙ্গের জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনের চেয়ারটা ফাঁকা ছিল, বসেনি। যে পশ্চিমবঙ্গের নাবালিকাদের বিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যে পশ্চিমবঙ্গে অপুষ্টিজনিত কারণে পোয়াতি মাগুলো মরে যাচ্ছে, যে পশ্চিমবঙ্গে পোয়াতি মাগুলো বাচ্চা বিয়েতে গিয়ে বাচ্চাও মরছে, মাও মরে যাচ্ছে, এমন একটা বাচ্চা বসিরহাট সাব ডিভিশনে জন্মাচ্ছে না যার শরীরে জন্ডিস বা রক্তাল্পতা নেই। আর সরকার প্রচার করছে টিভিতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়ায় যে অ্যানিমিয়া ফ্রি ইন্ডিয়া তৈরি করবে। অ্যানিমিয়া ফ্রি ইন্ডিয়া তৈরি করতে গেলে শরীরে আয়রনের প্রয়োজন আছে। আয়রনের প্রয়োজন একমাত্র খাবার দাবার আর একটা ট্যাবলেট দিয়ে পূরণ করা যায়। আইসিডিএস এ 19,000 পদ ফাঁকা আছে।
আঙ্গনবাড়িতে 19,000 পদ ফাঁকা আছে और ये हम नहीं बोल रहे हैं, सरकार के पास जो आरटीआई गया था उसके जवाब में सरकार बोले हैं कि आईसीडीएस में 19,000 पदे आज रिक्त हैं। 19,000 যদি আইসিডিএস এর পোস্ট ফাঁকা থাকে, যে পোস্টটাকে ক্রিয়েটই করা হয়েছিল গোটা ভারতবর্ষের মা ও বাচ্চাদের পুষ্টি আর তাদের শরীর আর তাদের রক্তাল্পতাকে দূর করার জন্য, সেই আইসিডিএস এর পোস্ট পশ্চিমবঙ্গে ফাঁকা আছে। কি করে আইসিডিএস এর কর্মীরা? লড়ছেন আইসিডিএস এর কর্মীরা? আছে যোগান সরকারের পক্ষ থেকে? এক ডাব ছাতু মাখা, একটু মুসুরির ডাল, একটা ডিম সেদ্ধ, কিছু সয়াবিনের বড়ি, আর মায়ের বুকে দুধ হবার জন্য একটা আয়রনের ট্যাবলেট, আর শরীরে যদি রক্ত কমে যায় তার জন্য একটা ট্যাবলেট। কটা বাড়িতে পৌঁছাচ্ছে? যোগান আছে? নেই যোগান। কেন? क्योंकि मोदी जी जो पैसा था आईसीडीएस में देने के लिए, जिस पैसा से গোটা ভারতবর্ষের মা ও শিশুদের শরীর পুষ্টিকে সুরক্ষা দেওয়া যেত, সেখানে উনি টাকা কেটে নিয়েছেন। নেই টাকা। লড়াইটা বুনিয়াদি লড়াই। লড়াইটা শুধু মেয়ে হিসাবে হকের লড়াই নয়, লড়াইটা বেঁচে থাকার লড়াই। করোনা শিখিয়ে গেছে, সবাই সুরক্ষিত না হলে কেউ সুরক্ষিত নয়। সবাই যদি ভালো থাকে তবে একজন ভালো থাকে। তাই সেই লড়াইয়ে, বুনিয়াদি লড়াইয়ে, বেঁচে থাকার লড়াইয়ে, দেশ ও রাজ্য বাঁচানোর লড়াইয়ে আমাদেরকে সামনের সারিতে থেকেই এই ময়দানে থাকতে হবে। তাই কঠিন লড়াইয়ের সৈনিক আপনারা। বাড়ি, সংসার, শরীর, রাস্তা, এই চার জায়গার দখল মেয়েদেরকে নিতে হয় আসলে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য। তাই সন্দেশখালি যেমন আক্রমণের প্রতীক, সন্দেশখালি প্রতিবাদেরও প্রতীক। এখানকার যত সরকারি অফিসাররা আছেন, যারা এই নৈরাজ্যকে, এই জঙ্গলের রাজত্বকে পরিচালনা করতে প্রতিদিন সাহায্য করেছেন, কোন আক্কেলে পার্থ ভৌমিক, সুজিত বসু, রাজীব কুমার, লীনা গঙ্গোপাধ্যায় এরা সন্দেশখালী থেকে বেরিয়ে গিয়ে নৌকা বিহার করে কলকাতার রাস্তায় পা রেখে এরা বলল যে না, সব ঠিক আছে সন্দেশখালীতে?
আপনার বাড়ির মেয়েটাকে রাত 12টায়, আপনার স্ত্রীকে, আপনার বোনকে রাত 12টায় পার্টি অফিসে ডেকে পাঠালে, সারা রাত ধরে নির্যাতন করে সকালবেলা বাড়ি পাঠিয়ে দিলে, তখন হাসি মুখে বলতে পারতেন তো যে সব ঠিক আছে? পারতেন? সন্দেশখালিতে বাপের চোখের সামনে থেকে মেয়েকে তুলে নিয়ে গেছে, ভাইয়ের চোখের সামনে থেকে বোনকে তুলে নিয়ে গেছে, ছেলে মেয়ের সামনে থেকে মাকে তুলে নিয়ে গেছে, স্বামীর সামনে থেকে তার স্ত্রীকে তুলে নিয়ে চলে গেছে। কোথায় ছিল সরকারি অফিসাররা, পুলিশ অফিসাররা, জনপ্রতিনিধিরা, যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর ভোট লুট করে জিতল? কোথায় ছিল? করবেন না দাবি আপনারা উত্তর 24 পরগনার সাথে গোটা রাজ্যের আমরা সবাই মিলে একসাথে, যে যারা শুধুমাত্র লুট করার জন্য একটা জনপ্রতিনিধি হয়ে নিজের চেয়ারকে আঁকড়ে থাকার জন্য ভোটকে লুট করেছে, তাদের ওই জনপ্রতিনিধিদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে প্রধান আর জেলা সভাধিপতি হওয়ার যতগুলো ভোটকে ওরা লুট করেছে, এদের এই মেম্বারশিপগুলোকে ক্যান্সেল করে দিতে হবে। লুটের রাজত্ব চলবে। কাকে বলে আর জঙ্গলের রাজত্ব? কাকে বলে আর নৈরাজ্য? কাকে বলে? লোকে বলে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে নাকি মহিলাদের এই অবস্থা। আরে, लड़कियों का सम्मान करने के लिए महिला होना जरूरी नहीं, इंसान होना जरूरी है। आज उनको ये जवाब देना पड़ेगा कि আপনি আসলে মানুষ তো, মানুষ তো। সরকারি অফিসারদেরকে আজকে এই মঞ্চ থেকে মায়েদের সামনে, বোনেদের সামনে থেকে আমরা ভালো কথাই বলে দিয়ে যাচ্ছি আর সাবধান করে দিয়ে যাচ্ছি। মানুষ কিন্তু জাগছে আর খেপছে। আইন কিন্তু মানুষ তৈরি করেছিল নিজের বর্তমান ভবিষ্যৎকে সুরক্ষা দেবার জন্য। আর সেই আইনকে নিয়ে যদি আপনি সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের সম্মানকে, তার বেঁচে থাকাকে, তার জীবন জীবিকাকে, তার রুটি রুজিকে, তার বাড়ির ছাদকে যদি আপনি কেড়ে নেন, মানুষ কিন্তু জানবে না কোনটা সংবিধান আর কোনটা খাঁকি বর্দি আর কোনটা বিডিও। মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে থেকে হিসাব নিয়ে নেবে। আর সরকারি অফিসাররা কি ভাবছেন, दिन ऐसे ही चल जाएगा, अरे 2026 के बाद ये सरकार पश्चिम बंगाल में नहीं रहेगा, থাকবে না এই সরকার। কি ভাবছেন, ততদিনে আপনার রিটায়ারমেন্ট হয়ে যাবে, পেনশনে ছেলে মেয়েকে নিয়ে সুখে সংসার করবেন? ও গুড়ে বালি। কয়লা ডিপার্টমেন্টে ওই যে অভিষেক কয়লা চুরি করেছে তার জন্য, আর পার্থ চাকরি বিক্রি করেছে তার জন্য, আর জ্যোতিপ্রিয় চাল চুরি করেছে তার জন্য, খাদ্য দপ্তর, কয়লা দপ্তর আর শিক্ষা দপ্তরের একাধিক সরকারি অফিসাররা আর পুলিশরা কিন্তু জেলে লাল বাতি খাচ্ছে। আপনিও ওয়েটিং লিস্টে আছেন, টিকিট এই কনফার্ম হলো বলে নয় আপনারও।
সেদিন কিন্তু বেরিয়ে আসতে হবে এখানে। আর বাড়িতে একটা ট্যাবড়ানো ফুটো বাটি নিয়ে ওই নেজাটের আর ধামাখালির ঘাটে আপনাকেই বসতে হবে। আর গরিব মেহনতি মানুষ আপনার বাটিতে থুতু ফেলে দিয়ে যাবে। সেদিন পারবেন তো নিজের বাড়িতে নিজের মা বোনেদের কাছে আর বাচ্চাদের কাছে মুখ দেখাতে? সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। লড়াইটা যখন মুখোমুখি হবে তখন মায়েরা কিন্তু নিজেদের অধিকারটা নিয়েই ছাড়বে। আর বাংলার বই থেকে শুরু করে ওই কি একটা বাঘের বাচ্চা নাকি একটা ভবানী প্রসাদ না মজুমদার না জোয়ারদারের একটা ছিল না একটা বাঘের কি গল্প, যে মাগুলো সব বাচ্চাগুলোকে টেনে টেনে সাঁতার শেখাতে শেখায়, জলে নামিয়ে দেয়। বাঘের বাচ্চা, বাঘিনী মা তার বাচ্চাকে জলে নামিয়ে দেয়, সাঁতার কাটতে শেখায়, খাবার নিয়ে যায়, রেখে দেয়। তারপরে যখন বাচ্চা বড় হয়ে যায় তখন আবার আস্তে আস্তে তাকে জঙ্গলে ছেড়ে দেয়। और कुछ दिन शेर, मतलब ये सारे शेर यहाँ से लेकर वहां तक सब शेर ने कुछ दिन जंगल में ওরা ভাবে যে চেয়ারে থাকা, চেয়ার পেলে ভোট পেলে তবে সবটা। তো ভেবেছে যে বামপন্থী মহিলারা शेरनीरा कुछ दिन जंगल में नहीं आया तो बंदर खुद को जंगल का शेर समझने लगे। রাস্তাতেই নামবে লড়াইটা। আর পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের घायल शेरनी बहुत ज़्यादा खतरनाक है, इसीलिए मत छेड़िए। जितना छेड़ेंगे उतना ही आप लोगों के लिए प्रॉब्लम खड़ा होगा। তাই যে বুনিয়াদি লড়াই, সেই বুনিয়াদি লড়াইয়ে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সন্দেশখালির মতন গোটা রাজ্যের বুকে, গোটা জেলার বুকে সন্দেশখালি যদি আক্রমণের প্রতীক হয়, তাহলে সন্দেশখালি প্রতিবাদেরও প্রতীক। তাই আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদের মুখ হয়ে আমাদের মায়েরা, আমাদের দিদিরা সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করবেন। আর আমরা তা দেখে আরও বেশি রাস্তায় থেকে এই লড়াইয়ের সামনের সারিতে যাবার জন্য রসদ ও অক্সিজেন গ্রহণ করব। এই আশাতেই আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।